আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এগুলো হচ্ছে মাটির মাল, এই যে টুমটাম জিনিসগুলো, এগুলো 100 টাকা 120 টাকা পার পিস হিসেবে আমরা মেলাতে বিক্রি করি, আপনারা জানেন। তো এগুলো আসলে আজকে ধুইতেছি, অর্থাৎ এগুলো একটু ধুলোবালু পড়ছে, পড়ার পরে আপনার কালারটা একটু অন্যরকম হয়েছে। যেহেতু মাটির জিনিস, এগুলো ধুইলে সমস্যা নাই, আবার অন্য কালার হলে সমস্যা নাই, একটু ভিজে একটা দিয়ে মোছা দিলে আবার ক্লিয়ার হয়ে যায়। তো এই যে দেখতেছেন, এগুলো আপনার সব হিসেবে মানুষ বাসা বাড়িতে ব্যবহার করে। তো দেখেন সেগুলো আমি বালতিতে ভিজাইতেছি, যে বালতিতে ভিজানোর পর এগুলো ধুয়ে পরিষ্কার করলে আপনার এটা চেহারাটা আসলে পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ দেখতে খুব ভালো লাগবে এই জিনিসটা। তো আমার এই ছোটো আইটেম যা আছে, কলসি, ঠিলে মিলে হাবিজাবি যত যা আছে সবগুলো আজকে ধুইয়া আপনার পরিষ্কার করে দেখাইতেছি এটা আসলে কালারটা কেমন আসে। তো আমার হাতে অলরেডি কলসি আছে আপনার, দেখেন এই যে এটাকে ধুইতেছি, এই যে ধোয়ার পর দেখবেন যেটা আসলে চেহারাটা বা যে লুকটা বা ডিজাইনটা সেটা আসলে পরিবর্তন হয়ে যাবে এবং এটা দেখতে অসম্ভব সুন্দর লাগবে। এবং এগুলো দেখেন এই যে পেপার পরা ছিল, অনেক ময়লা সয়লা পরা ছিল, কারণ অনেকদিন যাবত এটা আমাদের কাছেই রয়েছে, ওইভাবে মাটির মালা যত্ন নেওয়া হয় না আসলে, যার কারণে চলছেও জিনিসটা কম। তো ধোয়া মোছার কারণে সেলটা বাড়বে আর কি, এটা দেখতে একটা সুন্দর কালার চলে আসবে, অর্থাৎ ইউনিক ইউনিক লাগবে জিনিসটা। রং বার্নিশ ছাড়া আপনার ধুলোবালু পড়লে জিনিসটা ভালো লাগে না, কিন্তু রং বার্নিশ ছাড়া যদি ধোয়া মোছা একবার পরিষ্কার থাকে তখন জিনিসটা বা জিনিসটার যে চেহারাটা বা লুকটা সেটা খুব সুন্দর হয় আর কি। তো যার কারণে মাটির ছোটো ছোটো আইটেম যাবতীয় যা ছিল সবগুলো এই দেখেন কত সুন্দরভাবে ধুইতেছি।